নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। নতুন বছরে সব বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক। আজকের রেসিপি চিকেন টেংরি কাবাব। প্যানের মধ্যে কিভাবে খুব সহজভাবেই একদম বাইরের দোকানের মতন টেংরি কাবাব বানাতে পারবেন সেটাই করে দেখাবো। খুব সহজভাবে করব, সবাই করতে পারবেন। চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। সবার প্রথম মাংসের পিসগুলোকে একটু চিড়ে নেব যাতে মশলাগুলো ভালো ঢোকে। এই সব মাংসের পিসগুলোকে এরমভাবে চিড়ে নিতে হবে, তাহলে কিন্তু মশলাগুলো ভালো ঢুকবে। একটা মশলা রেডি করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, টক দই, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ঝালটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দিচ্ছি, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি, একটু বেসন দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, মশলাগুলো জল কেটে যাবে না, মাংসের গায়ে মশলাগুলো ভালো লেগে থাকবে। লেবুর রস। সব মশলা প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আবারও একটু মিশিয়ে নিলাম। চিকেনগুলো আমি দুটো দুটো দিচ্ছি, দিয়ে একটু ভালো করে যেই অংশগুলো চিড়েছিলাম হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। সব চিকেনগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি একটা ঢাকনা দিয়ে দু ঘন্টা ফ্রিজে রাখবো, তাহলে কিন্তু মাংসগুলো খুব নরম হবে। আর যদি আপনারা বাইরে রাখতে চান তাহলে একটা ঝুড়ি ঢাকা দিয়ে রাখবেন। কাবাবগুলোকে বানানোর জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। তেলটা একটু ভালো করে গরম করে প্যানের গায়ে ঘুরিয়ে নেব। দু ঘন্টা হয়ে গেলে আমি এটাকে ফ্রিজ থেকে দশ মিনিট আগে বের করে রেখেছিলাম। প্যানে দেওয়ার আগে আবার চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে নেব, নিয়ে মশলা গায়ের মধ্যে মাখিয়ে মাখিয়ে দেব।
অনেকটা বড় বড়, তো আমি দুটো দুটো করে কাবাব করে নেব। ঢেকে দেওয়ার পরে প্রথম আমি এক মিনিট গ্যাসের আঁচটাকে জোরে দিয়েছিলাম, তারপরে একদম সিম করে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে আবার ঢাকনা খুলে উল্টে দেব, দিয়ে আবারও এটাকে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আরও পাঁচ থেকে ছ মিনিট হয়েছে। প্রথম এক মিনিট জোরে আর তারপরে একদম সিম করে দিয়েছিলাম। সিম করে দিয়ে করলে কি হবে, চিকেনগুলো ভেতর থেকে খুব ভালো নরম হয়ে যাবে। এবার ঢাকনাটাকে খুলে গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে আবার কিছুক্ষণ উল্টে পাল্টে এদিক ওদিক সেঁকে নিতে হবে। এবার কাবাবগুলো একদম রেডি। মোটামুটি কাবাবটা করতে আমার প্রায় কুড়ি মিনিট সময় লেগে গেল। প্রথমে ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট লেগেছে, আর পরে আরও আট মিনিট মতন, কারণ চিকেনের পিসগুলো কিন্তু অনেকটাই বড়, একটু সময় ধরে না করলে খেতে ভালো লাগবে না। তো যদি আপনাদের চিকেনের পিস অনুযায়ী একটু সময়টা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আরও দুটো কাবাব রেডি হয়ে গেছে। আমি এক টুকরো চারকোল গ্যাসের মধ্যে প্রথমে একটু ভালো করে লাল করে নেব। তৈরি করা কাবাবগুলোকে আমি আবার প্যানের মধ্যে সাজিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসটাকে একদম সিম করে দিয়েছি। এই যে গরম কাঠ কয়লাটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ওপর থেকে ঘি দিয়ে দেব, দিয়ে এটাকে ঢেকে দেবো। তাহলে কাবাবের যে স্মোকি ফ্লেভারটা হয় সেটা কিন্তু খুব সুন্দর আসবে। গ্যাসের আঁচটাকে পাঁচ মিনিট সিম করে বসিয়ে রেখেছিলাম। এবারে একদম রেডি কাবাবগুলো। টেংরি কাবাব আর সঙ্গে স্যালাড, স্পেশাল একটা ধনেপাতার চাটনি বানিয়েছি। ধনেপাতার চাটনির এই রেসিপিটা আগে আমার দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কাবাবগুলো আমি খুব সহজভাবেই বানালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।